হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা সকলে কেমন আছো? তো আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে চলে এলাম রকুনপুর। তো রকুনপুরে কালী পুজো উপলক্ষে কী কী সেট এসেছে টোটালি দেখানোর চেষ্টা করব, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা আজকে সয়লা, তো কালকে পূজা। তো এখানে চার পাঁচটা তিরিশের মাল আছে। তো সম্পূর্ণ চার পাঁচটা তিরিশের মালের ভিডিও টোটালি দেখানোর চেষ্টা করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই ফুটবল ময়দানটাই আমি এসেছি। তো এই ফুটবল ময়দানই কাল কম্পিটিশান হবে বিকালের দিকে, রোড শো প্লাস কম্পিটিশান। তো সামনেই দেখতে পাচ্ছ আছে মারাংবুরু সাউন্ড, আর মারাংবুরু সাউন্ডের সামনেই আছে সুরবাণী মাইক। তো এখানে পরস্পর মুখোমুখি আছে দুটো সেট, সুরবাণী আর মারাংবুরু সাউন্ড। তো ফেস টু ফেস বাজবে। তো কালকে যদি তোমরা আসো অবশ্যই দেখতে পাবে দুটো সেট কেমন কি বাজছে। তো চলো এবার মারাংবুরু সাউন্ডের সামনে গিয়ে দেখাবো কতটা কি কাজ হয়েছে মারাংবুরু সাউন্ডের, কতটা কি মাল বাঁধা কমপ্লিট হয়েছে। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা চলো এবার এগিয়ে গিয়ে দেখাচ্ছি। তো চলে এলাম মারাংবুরু সাউন্ডের সামনে। তো মারাংবুরু সাউন্ডের চোঙ বাঁধা প্রায় শেষের দিকে, একরকম কমপ্লিট বলা যায়, দুই একটা চোঙ বাকি আছে বাঁধতে। চলো পিছনে গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ পিছনে মেশিন সমস্ত সাজানো হয়ে গেছে। তো আর কিছুক্ষণ পরেই বাজবে মারাংবুরু সাউন্ড। প্রায় শেষের দিকে মালা বাঁধা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, আর একটু বাকি আছে। তো ফেস টু ফেস বাজবে সুরবাণী মাইকের সামনে। তো দুটি সেটের কেমন কি প্রতিদ্বন্দ্বী করবে, তো কালকে তোমরা যদি আসো অবশ্যই দেখতে পাবে। একদম সামনাসামনি মাল বাঁধা হয়েছে। তো এই মাঠটাতেই কাল কম্পিটিশান হবে। তো এখানে পাঁচটা তিরিশের সেট আছে। তো আরও আছে সাউন্ড কিং, রায় সাউন্ড আর পিকে সাউন্ড। তো সমস্ত ভিডিওটাই তুলে ধরবো তোমাদের সামনে। তো চলো এবার সুরবাণী মাইকের কাছে যাচ্ছি, কতটা কি কাজ হয়েছে সুরবাণী মাইকের দেখাবো, তোমরা দেখতে থাকো।
তো সুরবাণী মাইক কিছুক্ষণ আগেই এসেছে। তো দেখতেই পাচ্ছ দুটো নয়ের বক্স, একটা ছয়ের বক্স বাঁধা হয়েছে, আর একটা বক্স বাকি আছে। তো বন্ধুরা ফাইনালি সুরবাণী মাইকের সামনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ তিনটে বক্স বাঁধা আছে, আর একটা ছয়ের বক্স ভ্যানে আছে, আর ওই পাশে চোঙগুলো সব আছে। চলো দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সমস্ত চোঙ এখানে রাখা আছে। এই যে আরেকটা ছয়ের বক্স বাকি আছে, এটাও এবার তুলবে। তো এখানে সমস্ত মেশিন সব সাজানো আছে। তো দেখতেই পাচ্ছ তিনটে বক্স বাঁধা হয়েছে, আরেকটা বক্স তুলবে। তো সেটাও দেখাবো তোমাদের, দেখতে থাকো। আর ভিডিও কেউ স্কিপ করো না, কারণ স্কিপ করলে একটা মাইক হয়তো বাদ চলে যেতে পারে। সেই জন্য রিকোয়েস্ট রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার। তো দেখতেই পাচ্ছ আরেকটা ছয়ের বক্স নিয়ে আসছে বাড়ির ছেলেরা। তো কিভাবে তুলছে দেখো। তো সুরবাণী মাইকের বক্সটা তোলা হয়ে গেলে তো চলে যাব আরও একটি নেক্সট মাইকের কাছে। তো ফাইনালি বক্স তোলা হয়ে গেল। তো দেখো এবার কেমন কি লাগছে। তো এবার সামনে গিয়ে দেখাবো সামনে থেকে কেমন কি লাগছে দেখো। তো সুমনদা নিজে খুদ বক্স বাঁধা কাজ করছে। তো দেখতেই পাচ্ছ সামনে বক্সের সামনে আছে গামছা গায়ে দিয়ে সুমনদা, সুরবাণী মাইকের মালিক। তো বন্ধুরা চলো এবার নেক্সট মাইকের কাছে চলে যাচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা পিকে সাউন্ডের কাছে এসেছি। তো পিকে সাউন্ডের তিরিশে মাল আটটা হাজারের সেটিং করে কেমন কি বাজছে দেখো। তো দাদারা বাজাচ্ছে, দেখো কেমন কি বাজছে দেখো।
মাথায় আছে, হাতে হেরিকেন আর পেছনে বাস। আর এই পূর্ব বর্ধমান জেলার মেমারি দেবপুরের পিকে সাউন্ড যে এলাকায় ঢোকে সব সালাদের করে সর্বনাশ। মনে রাখিস, আমি পূর্ব বর্ধমান জেলার মেমারি দেবপুরের পিকে সাউন্ড তোদের সব সালার বাপ। P K sound, P K sound, P K sound, Debpur, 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 Memari, Memari, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
তো বন্ধুরা ফাইনালি রকুনপুরের মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। তো এখানে বাজনা বাজছে, দুটো পার্টি আছে, বাজনা বাজাচ্ছে পরস্পর। তো দেখতেই পাচ্ছ মায়ের মন্দিরের সামনে আছি। তো মায়ের মন্দিরের পাশেই রায় সাউন্ডের তিরিশে মাল বাঁধা কাজ চলছে। তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি রায় সাউন্ডের তিরিশে মাল কতটা কি কাজ হয়েছে। তো দেখতেই পাচ্ছ সামনে রায় সাউন্ডের তিরিশে মাল বাঁধা কাজ চলছে। উপরে তিন রাউন্ড চোঙ বাঁধা হয়েছে আর সাইডে এক রাউন্ড করে চোঙ বাঁধা হয়েছে। তো এই সামনের দিকে কিছু চোঙ আছে, তো এই চোঙগুলো এবার বাঁধা হবে। তো বন্ধুরা চলো এবার বক্সের পিছনে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ হয়েছে দেখো। তো মায়ের মন্দিরের সামনেই বাঁধা হচ্ছে পিকে সাউন্ডের তিরিশের মাল। তো বন্ধুরা বক্সের পিছনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ কেমন কি লাগছে ক্যাবিনেটের ডিজাইনটা। তো এই পাশে মেশিন, টেবিলাইজার সমস্ত মালই এখানে আছে। তো চলো আরেকবার সামনে গিয়ে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ বক্সের সামনে চলে এলাম আরেকবার। তো চোঙে বড় করে লেখা আছে দেখো, রায় সাউন্ড মাঝপুর। তো বন্ধুরা এইবার সাউন্ড কিংয়ের কাছে চলে যাব। তো সাউন্ড কিংয়ের তিরিশে মাল কতটা কী কাজ হয়েছে তো দেখানোর চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা সবার শেষে চলে এলাম সাউন্ড কিংয়ের কাছে। তো সাউন্ড কিংয়ের তিরিশের মাল বাঁধা কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ দুটো নয়ের বক্স অলরেডি বাঁধা হয়েছে আর দুটো ছয়ের বক্স বাকি আছে। তো দেখতেই পাচ্ছ এই সাইডে আছে দুটো ছয়ের বক্স, এই দুটোও বাঁধা হবে। তো দুটো নয়ের বক্স অলরেডি বাঁধা কাজ চলছে। তো একটু আগেই মালটা এসেছে সিরাজপুর থেকে, পাপাইদার তিরিশের মাল। তো এই পাশে দেখছো সব মেশিনের বাক্সগুলো সব সাজানো আছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা দুটো ছয়ের বক্স এখানে আছে, আর ওই পাশে চোঙগুলো সব রাখা আছে। চলো একটু এগিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো সাউন্ড কিং সিরাজপুর। চলো এবার পিছনে গিয়ে দেখাচ্ছি পিছনে কতটা কি কাজ হয়েছে দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেল যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ডিজিটা আছে। তো দেখো পেছনে কেমন কি লাগছে। দুটো বক্স অলরেডি বাঁধা হয়েছে আর দুটো বাকি আছে। তো আর ভিডিওটা বেশি বড় করছি না। তো কালকে আছে রোড শো প্লাস কম্পিটিশন, যে সমস্ত বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে রকুনপুর। কালকে বিকালের দিকে রোড শো প্লাস কম্পিটিশন আছে। তো কালকে অল সেট ভিডিও নিয়ে আসবো, তো দেখতে পাবে কোন সেটটা কেমন কি বাজছে। তো বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি।